সবাই ভালো আছে?
আমাদেরও
অসুবিধা নেই। হুম, রাখেন।
আছে।
আহ, হ্যাঁ, আরে কি করবো, যে জানি মনে করেন যে এই আপনাকে বিশেষ করে ইয়ে থেকে বাস স্ট্যান্ড থেকে সরপাড়া ঢুকতে যে প্যারাটা মানে ঢাকার মতো। তো যাই হোক, এখন ওই যে আপনার কথা আমি এই ভিডিওতে বলছি, তো আপনারা অনেকেই চিনে প্রণব দা। তো এখন এই যে লাফা লাফার তো চিনছেন নাকি? হ্যাঁ, বেচারাইতে যে হঠাৎ করে হাত ভাঙছে, যে কবিরাজে গেছে গেছাল কি গাছন্ত মাছন্ত দিয়ে দিছে ওই কোনোর মধ্যে আর কি, দেখা একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই জায়গাটা ভাঙছে।
ডাক্তার শাকিল সাহেব কটার সময় বসে?
স্যার তিনটার পরে
তিনটায়। একটা সিরিয়াল ব্যবস্থা করো না।
সিরিয়াল লাগবো না একদম।
আচ্ছা ঠিক আছে,
তাহলে একটা ভালো অর্থোপেডিক্স প্রয়োজন, তাই না? তা আপনার এনে আসি, আপনি তো ভালো করে জানেন কেরা ভালো অর্থোপেডিক্স। তাহলে ওর জন্য আর <clears throat> আখির জন্য যেটা বলছি সেটা তো আপনার ফোনেই বলে দিচ্ছি। তাই আজকে মানে আমাকে এই অসুস্থ মানুষ নিয়ে আমার তো আর এটা থাকা সম্ভব না ময়মনসিংহের বাজারে। তো আপনি আমার আজকে ইমিডিয়েটলি আজকের মধ্যেই যাই করার লাগবে।
ধন্যবাদ বিনয়বাবু।
হুম
আমাদের দেশের মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে যে কারোর হাত ভাঙলে কিংবা পা ভাঙলে এই যে কবিরাজের শরণাপন্ন হওয়া, কবিরাজের কাছে যাওয়া, কারণ এটা একেবারেই অনুচিত।
হুম
একজন কবিরাজ কখনোই বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা দেওয়া তার পক্ষে সম্ভব না। এই যে একটা শিশু বাচ্চা, তার সামনে অফুরন্ত সময়, যদি আল্লাহ দয়া করেন, ঈশ্বর দয়া করেন, এই বাচ্চাটার সামনে একটা দীর্ঘ ভবিষ্যৎ। এই যে বাচ্চাটা যদি কবিরাজের চিকিৎসার কারণে, কারণ কবিরাজ কখনো চিকিৎসা দিতে পারে না, কবিরাজ তার হয়তো জ্ঞানের আলোকে গাছগাছালির মাধ্যমে হ্যাঁ একটা চিকিৎসা দেয়।
হুম
তো এই যে বাচ্চারা, এই বাচ্চাটার চিকিৎসা প্রথমেই উচিত ছিল একজন অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হওয়া, কারণ বাচ্চাদের হাত ভাঙলে পা ভাঙলে তার দ্রুত রিকভারি হয়।
হুম হুম হ্যাঁ, তাড়াতাড়ি লাগে জায়গা।
কারণ কারণটা এই জন্যই বাচ্চাদের পর্যাপ্ত ক্যালসিয়াম উৎপাদন হয় এবং ক্যালসিয়াম উৎপাদনের কারণে এদের হাড় ভাঙলে তার দ্রুত জোড়া লাগে।
হুম হুম
তো এটা যদি আপনি আগেই যদি একজন অর্থোপেডিক চিকিৎসকের শরণাপন্ন হতেন, আশা করি এতদিনে বাচ্চাটার হাত ঠিক হয়ে যেত। এখন কবিরাজের চিকিৎসার কারণে হাত কী অবস্থায় আছে কিংবা হাত উল্টাপাল্টা কোনো জোড়া লাগছে কিনা, অপারেশন লাগছে কিনা, এটা এখন এক্স রে করে নির্ধারণ করবেন একজন অর্থোপেডিক চিকিৎসক। যাক, তারপরে আপনাকে ধন্যবাদ যে আপনি বাচ্চাটাকে একজন চিকিৎসক দেখানোর জন্য নিয়ে আসছেন সুদূর নেত্রকোনা কলমাকান্দা থেকে।
এখন মনে করেন যে <clears throat> ওই এলাকার মানুষ বেশিরভাগই দরিদ্র।
তবে আমার একটা অনুরোধ আপনাদের সকলের উদ্দেশ্যে, যারা বিনয়বাবুর দর্শক তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের কোনো আপনজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারো যদি কখনো এরকম হাড় ভেঙে যায়, আমার অনুরোধ আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হবেন, অবশ্যই হবেন, কখনোই কোনো কবিরাজের কাছে যাবেন না, কারণ একজন কবিরাজ কখনোই বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা দিতে পারে না। এটা আমার অনুরোধ, এই কথাটা আপনারা স্মরণে রাখবেন।
যাক, ধন্যবাদ। তাহলে দাদা ওই যে <clears throat> যে ডাক্তারের কথা বললেন উনি কোন হসপিটালে বসে?
উনি এখানে আমাদের যে ডেল্টা হেলথ কেয়ার সেন্টার, এখানে বসেন এবং যথেষ্ট একজন ভালো অর্থোপেডিক্সের ডাক্তার আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি।
হ্যাঁ হ্যাঁ, ডেল্টা।
আর আশা করি বাচ্চার হাত দ্রুত রিকভারি হবে, কারণ বাচ্চাদের নিয়ে এত চিন্তার কিছু নাই। যদি কবিরাজের চিকিৎসার কারণে যদি তেমন কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে, তাহলে আশা করি একজন অর্থোপেডিক সার্জনের চিকিৎসা খুব দ্রুত সময়ের মধ্যে সে সুস্থ হয়ে উঠবে।
ঠিক আছে।
ফিক্সড করে যদি আপনিও বেঁধে দেন, এই বাচ্চারা পনেরো দিন পরে এমনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
এটা কবিরাজের কোনো বাহাদুরি নাই। এটার কারণটা হচ্ছে যে আপনাকে হাতটা ফিক্সড রাখা। এখন এই ফিক্সড সত্যিকারভাবে একজন অর্থোপেডিক্স ডাক্তারই পারে রাখতে, কারণ কবিরাজ করবে তার জ্ঞান দেয়া, এটা এটা এমনিতেই ঠিক হয়ে যাবে বাচ্চাদের।
হুম হুম।
আনুমানিক।
হ্যাঁ, মানে আপনি হাত বাংলা একটা খাবারই দিয়েও তো টাইট দিয়ে রাখলো, এটা হাত ভালো হয়ে যায় দ্রুত।
হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। থেকে আখিরে ভিডিওর সামনে কম আনবেন।
না, কমই আনি, অনেক খুবই কমই আনি, মানে কম রাখার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, কম আনবেন। ও তরুণবাবু দেখাইছেন
হ্যাঁ।
আঠারোই মার্চ হাত এবং পা, আমরা যে হাত পাই যে এরকম এরকম করি, এই যে কুনুইতে, হ্যাঁ, এটা বিয়ারিং এর মতো সিস্টেম, হাঁটুতে, হ্যাঁ, বিয়ারিং এর মতো সিস্টেম, যে কারণে আমরা এগুলোকে সংকুচিত প্রসারিত করতে পারি। এখন এই যে বাচ্চাটার হাতটা যে এখানে করা হয়েছে, কবিরাজ করছে, এখন এটা যদি এখানে ফিক্সড হয়ে যায় তখন তো বাচ্চার হাত মুভমেন্ট এরকম করতে পারবে না, হুম, হাত পারবে না।
হুম, পারবে না।
তাই এখন এই যে দেখেন এই কাজগুলা যে কেন মানুষ করে আমার মাথায় আসে না, সেই তো ময়মনসিংহ আসলেনি, কিন্তু এটা আগে আসলে কি ক্ষতি হতো, কি ক্ষতি ছিল?
হ্যাঁ হ্যাঁ
ময়মনসিংহ আসতেন না পারতেন, নেত্রকোনাতেই অর্থোপেডিক্সের একজন ডাক্তার দেখাতেন, নিশ্চয়ই তারা এটা সুচিকিৎসার ব্যবস্থা করতেন। সবসময় যে ময়মনসিংহ আসতে হবে এমন কোনো কথা না, নেত্রকোনাতেও কখনো কখনো ভালো অর্থোপেডিক্সের ডাক্তার যান, ওনারা ওখানে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। একটা জনপদের মানুষকে চিকিৎসা সেবা দেন, তাদেরকে আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নাই।
একটা জনপদের চিকিৎসক সবসময় মনে রাখবেন, একজন এমবিবিএস ডাক্তার যে কোনো কবিরাজ বৈদ্য হাতুড়ের লোকের চাইতে একজন এমবিবিএস ডাক্তার অনেক বেশি দক্ষ, অনেক বেশি দক্ষ। তো সুতরাং আপনার চিকিৎসা সেবার ক্ষেত্রে সবসময় যে কোনো চিকিৎসার ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার বাড়ির কাছে যিনি আছে তার চিকিৎসা পরামর্শই নেন না কেন, তাকে যে খুব বেশি ডিগ্রিধারী ডাক্তার হতে হবে এমন কোনো কথা নেই। আপনার প্রাথমিক চিকিৎসক অন্তত পক্ষে আপনার নিকটস্থ উপজেলা লেভেলের যে চিকিৎসক, শ্রদ্ধেয় চিকিৎসকরা আছেন তাদের চিকিৎসা সেবাগুলো আপনারা নেন। শুধু শুধু কবিরাজ বৈদ্যের কাছে দৌড়াইয়েন না, অপচিকিৎসার শিকার হয়েন না। একটা অপচিকিৎসা একটা পরিবারের সারা জীবনের কান্না।
এখন মনে করেন যে এই লোকটা এই হাওরে কাজ করে, মাছ ধরে, ধরেন মনে করেন দিন মজুর, একদিন কাজ থাকলে পরিবার চলে, নয় চলে না।
সেই তো নিয়ে আসলেনই।
এখন এখন মনে করেন দুইটা পয়সা নেই দেখেই তো হলো কবিরাজ মুখে দৌড় দিচ্ছে, বুঝলেন না?
এই যে এখন তার যে কোনো এর হাড় ছুটে গেছে, এখন যদি কোনো কারণে কোনো এর হাড় যদি মুভমেন্ট না করতে পারে তখন ছেলেটা সারা জীবন কি হবে? তখন তো সেই আবার অপারেশনে শরণাপন্ন হতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তো এই জন্যই বলি আপনারা সবসময় একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, এর বাইরে কোনো অপচিকিৎসার শিকার হবেন না। একটা অপচিকিৎসা আপনার অর্থ ব্যয় কয়েক গুণ বাড়ায় দেয়, কয়েক গুণ বাড়ায় দেয়। এটা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলতেছি যে আপনি একজন কবিরাজ বৈদ্য চিকিৎসা নেবেন, তার চিকিৎসা ভালো হবেন না, আপনি স্থানীয় ডাক্তারের কাছে যাবেন, ভালো হবেন না। এরকম করতে করতে দশজন ডাক্তার যখন চেঞ্জ করবেন তখন দিন শেষে হিসাব মিলায় দেখবেন যে আপনার টাকা কয়েক গুণ বেশি খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা প্রথমে কিন্তু এত লাগতো না যদি প্রথম অবস্থায় তো।
হ্যাঁ, তো যে কোনো চিকিৎসার প্রথমে যদি আপনি একজন অন্ততপক্ষে ন্যূনতম এমবিবিএস ডাক্তারের পরামর্শ যদি আপনি নেন, তাইলেও আপনার খরচ অনেক সাশ্রয় কম হবে। এই জন্য আমি ভাটি হাওর অঞ্চলের ভাইদেরকে বলি, আপনারা যে কোনো চিকিৎসায় অন্ততপক্ষে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকদের পরামর্শ হলেও নেবেন। ওনারাও যথেষ্ট দক্ষ, দক্ষ না হলে একটা জনপদের মানুষের চিকিৎসা সেবা ওনারা দিতে পারতেন না।
আচ্ছা,
এই পজিশনে আছে।
একদিকে মনে করে ঝন্টু তার ঘরের কাম চলতেছে, কালকে রাত ভরে আনছি কাঠ, এদিকে বেচারা হাত ভাঙছে। এখন যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু তাদের মন প্রাণ একটা পরিবার হিসাবে দেখে, তাই না? আমিও যেমন তাদের মনে করি যে আপনারও আমি কিন্তু আমার একটা পরিবার মনে করি, তাই না দাদা? তো এইরকম যেমন বেচারারা দেখছে আমার আখিরে সাত খেয়ে বেড়াইছে, এই যে হাত ভেঙে বয়ে রয়েছে, তাই আর কি যে সবাই কইলো যে তাহলে নিয়ে যাও আর কি।
অবশ্যই।
তাহলে দাদা যাই।
আঁকি এদিকে একটু আশীর্বাদ করে দিই। ঠিক আছে, আশীর্বাদ করি।
হ্যাঁ,
হবু সন্তান যে আসতেছে দুনিয়াতে, তারে নিয়ে তোমার হাসি মুখ বজায় থাকুক। কারণ তোমার ভিডিও তো সবসময় দেখি, তোমার এই জিনিসটা অপূর্ণ ভগবান এখনো পর্যন্ত রাখছে, ভগবান এই জিনিসটা তোমার পূর্ণ করে দিক। যাও যাও।
এই যে দাদা পাঠাইলো ডেল্টা হেলথ কেয়ার, যে ওই হেলথ কেয়ারে টিকিট কাটছেন। কি কি ঠান্ডা জল খাবি? ঠান্ডা জল খেলে কাশ হবে, গরম রাখা। আরে দে, ঠান্ডা খাবি। হ্যাঁ কি কয়?
ঠান্ডা গেছে।
ঠান্ডাই খাবো। আরে চিত্রে কত? ওই শুনেন বলদা, ওর ওর জুতাটা জুতাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরীক্ষা করছ? কানস যাও বয় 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 বয়। এই এদিকে এদিকে, কয় তালায় বসে? ফুল দেখো। আয় না আয় না, লিটন দা লিটন দা, আইবে না আইবে না, যা ভিতরে ভিতরে। হ্যাঁ আইবে না আইবে না, ফোন আছে না?
লিফটে উঠছি।
লিফট উঠছে তো কানটা ধপ ধপ না করছে।
বয় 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 বয়। আমাকে আখিরে নিয়ে আইছি যে পপুলারে একটু টেস্টিং মেস্টিং করা লাগবো তো, খালি চিন্তা করে।
চিন্তার উপরে টেস্টিং তাই না?
হয়ে গেছে। হ্যাঁ রে, কি বানাইছে তারে? হ্যাঁ
তারে কি না করছে
কি বানাইছে রে? এই
আমরা সৃজনের ওই যে সুচিকিৎসা হইলো নিশ্চিন্তা, এখন কোনো ভবিষ্যতে কোনো চিন্তা নাই।
তারা কি বানিয়ে দিছে না? হ্যাঁ রে,
সবাই আশীর্বাদ দোয়া করবেন ওজন তাড়াতাড়ি ভালো হয় ওর হাতটা, হয় না সৃজন?
দই খাবো? হ্যাঁ দই খাবি? জুস? বাবা রে বাবা, খা।
ইয়ে একটা পাইপ দে।
হ্যাঁ হ্যাঁ মেডিসিন আছে না।
এখন যদি একবারে কান্দে একটা আসার দিয়ে উঠে থেকে একটা আসার দেবো। হ্যাঁ আরে কান্দবে
ওষুধ কো কি কি দিছে দেই?
ওইটা না তো, এগুলো না তো, ওই যে ওষুধ, এগুলো ওষুধ চিনাস না।
এটা তো আমি এনে দেখছি সাত দিন সাত দিনের।
সিরাপ ব্যথার। আচ্ছা দাও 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 দাও। ভাই ওষুধটি দেন, ওষুধটি দেন।
না হ্যাঁ আমার দুইজন
হ্যাঁ হ্যাঁ
এটা কষ্ট।
আর কি একবারে পুরাটা ব্যান্ডেজ মারছে, ব্যথা করে।
বা যদি না পারো সব দেয় শোনে। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, সূর্য গেছে গা। আর এই যে খাইলাম, খাই ওখানে ওরা বেড়াইবো, ঠিক রাত্রি করে রওনা দেওয়ার লাগবো। সেই কলমা কান্দা দশটা বাজবো হয়তো রাত। তে এখন সরমু গাড়িতে বলদা আখির হইছে অগো সবার হইছে, তাহলে নন রওনা। এদিকে তো ইয়ে যা লাগবো তাই না? হ্যাঁ ব্রিজে পারে। যাক রাত করে হলো নেত্রকোনার বাস পাইলাম, নেত্রকোনা থেকে যাবো আবার কলমাকান্দা। এখন বর্তমানে আছি ময়মনসিংহ। লাফা লাফা
কাছাকাছি আমি মসজিদ কাছাকাছি উপরে ভাই।
পৌঁছে গেলাম বরকাবন, রাত বাজে বারোটা।
চার কিলো আগান আগান
আর এই গিয়ে এই গিয়ে এই গিয়ে হ্যাঁ আবার আটকে লোকে আয় রে।
উত্তরাতে ভাই চার কিলো জীবন হইতেন মিটার হচ্ছে আমি আপনার হলো সাড়ে মনে করেন না জানি না সাড়ে ছয় কিলো মিটারও দেয় ভাই। আমার মানুষ আইন না কষ্ট দিলাম, এটা মানে ঘটনা হয়েছিল আপনি কইলেন বাজার আমি আইনা দিলাম ইনো ওর নিচে আমি এটা তো তেলে চলতেছে, গ্যাসও তো নাই, গ্যাসও চলতেছে না।
রোগী দেখে তো
উড়ন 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 আমরা জীবনে মানুষের লোকে ভাই খাবো কথা আছে বুঝলেন না?
খাবোটা কি করলাম রে ভাই,
না খাবো খাবো না ভাই, কষ্ট পাইলাম আমি এটাই।
আস্তে
খাবোটা কই করলাম রে ভাই?
বাজারের কথা কইছেন আমরা বাজারে অন্য মানে।
বাজারের লগে স্কুল, স্কুলের সাথে
তো বা তখন নিমন্ত্রণ দিছে কেরা? কেরা নিমন্ত্রণ দিছে? আমি একটু শব্দ করি নাই, কেমনি খবর পাইলো? কে খারাপ ওরে
এই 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 কেমন সাথে
আনছি আনছি। ইয়ে লিটনদার কাছে কেক আছে, কেকটা আছে কো? কেক কোনটায়?
এটার বিরুদ্ধে করছিলাম।
কোনটার ভিতরে থিস? ওটা নাও।
ও জানারে কেমন হারবো, ধরো এটা ধরো।
এমনি এমনি
তুমি আমার লাল ব্যাগটা দাও, লাল ব্যাগটা আমার দেন দাও।
কি কে কো
কে কেটার ভিতরে রয়েছি, তুমি এটা ধরো।
কে মন হয়েছে না
রাগ হয়েছে লামনের কথা কব না, রাগ হয়েছে।
হয়েছে না?
খা এই বডি যা আয়।
চিনে না শুনে না।
তাহলে আগে না মাতবরি করো না তুমি,
আমি কেক খা আমার না না আমি দিছি না তো।
আও তুমি আবার দিবার তুমি দেওয়ার বানা কিছু
তুমি আগে দিয়ে যাও, তুমি আগে দিয়ে যাও।
আমার যাইবার ধরে টাইনা ধরে দাও না
কি আরম্ভ
খারো।
না তোর ঘুমাচ্ছে না তো। হ্যাঁ রেডি কার দি
ওই যে এই যে ওয়াগনিকে নিয়ে আইছি।
এই যে এরা লাগিয়া,
হ্যাঁ হ্যাঁ
খাদ্দি
হ্যাঁ এনি এরা লাগিয়া।
হ্যাঁ হ্যালো যাও যাও, তুমি এডিলে আগে দাও, যাও না না।
হ্যাঁ খারো খারো, হ্যাঁ হ্যাঁ তখনই গিয়ে আনছি, আয় আনছি তো তখনই গে। যা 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 বাড়ি মুখে উঠ।
এটা দেখাও।
ও পায়ের তলা কি রে বাবা, এতই খিদে লাগছে, আমাকে মা তোরে খাবার দেয় নাই। খারা খারা বিচার করতেছি, খারা খারা দে হচ্ছে।
আমরা যাই নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আবার মন থাকো জানি কয় তারিখ জানি, এটা তো আছেই, সমস্যা নেই, আবার জান লাগবো। সিজন আমি যদি দেখি তুই ওই হাতের থেকে ওগুলা কিছু খুলছ, খবর আছে। এখন এই হন এই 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 যা যা কমু ওইটাই শুনো নাকবো। সব যার যার মতে সিট নাও, এক একজনে সিট নাও, সিট নাও। কেরা দেখ কেরা, হ্যাঁ এই আমি কইছি না তোরা পোহারা দিবি, ওরা খাইবো, অগজন খাওয়া শেষ হবো সিরিয়াল তগো, মানে চুপ করে থাক। আর তুই বয় বয়, হ্যাঁ আর খাবার দে। আগে পোলা হান্ডে খাওয়া, বাবা তোরা বড় হইছ, ওরা খাওয়ার পর যে হানি থাকবো এনি খেস।
এক প্যাকেট খাইলো, ষোলোটা কেক খাইলো, তা বলে পেট ভরে না। নাড়াই করবি না, মিলা খা।